শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিক। ডেমোক্রেসি বা গণতন্ত্র এটা বৈধ না অবৈধ? প্রথম কথা হচ্ছে মনে রাখবেন, গণতন্ত্র বা ডেমোক্রেসি এবং নির্বাচন মানে ভোট দেওয়া, এর মধ্যে পার্থক্য আছে। কি আছে কথা বলেন? আপনারা শুনে এসেছেন দীর্ঘদিন ধরে যে ভোট দেওয়া শিরিক। ভোট দেওয়া শিরিক না ভাইজান? আর জোরে বলেন না ভাই, ভোট দেওয়া শিরিক। অবশ্যই ভোট দেওয়া কখনো কখনো শিরিক হয়, কিন্তু কখনো কখনো জায়েজ হয়, আর কখনো কখনো ওয়াজিব হয়। যদি ভোট না দেন তাহলে আপনি গুনাহগার হবেন। কথা কি বুঝতে পারলেন? মানে বুঝতে পারেননি এখনো? হ্যাঁ, ক্লিয়ার করেন। ভোট দেওয়া ঢালাওভাবে শিরিক না, ভোট দেওয়া ঢালাওভাবে জায়েজও নয়, ভোট দেওয়া ঢালাওভাবে ওয়াজিবও নয়। কোন সিচুয়েশন, এটাই প্রেক্ষাপটটাকে বুঝতে হবে। আচ্ছা, আমার দিকে লক্ষ্য করেন, এমন একটা দেশকে কল্পনা করেন যে দেশে মুসলমানদেরকে নির্যাতন করে সে দেশের শাসক মুসলমানের মসজিদকে ভেঙে দেয়, গরু কুরবানি করতে দেয় না, মসজিদে আজান দিতে বাধা দেয়, মুসলিম নারীরা যদি পর্দা করে বাধা দেয়, তাকে হজে বাধা দেয়। এমন দেশ পৃথিবীতে আছে না নাই? আছে। এই দেশে যিনি আছেন কাফের সরকার, মুসলিমের উপরে নির্যাতন করে, সব দিক থেকে নির্যাতন করে। ওই দেশে আর একটা বি টিম আছে, মানে আর একটা দল আছে, ওই দলের যিনি নেতা উনিও কাফের, মুসলিম না। ভালো করে বুঝেন। দ্বিতীয় যে দল আছে বিরোধী দল, উনিও কাফের, উনিও মুসলিম না। কিন্তু এই দল যদি ক্ষমতায় চলে আসে, রাষ্ট্রে যদি কেন্দ্রে চলে আসে, তাহলে সেই দেশে মুসলিমদের ফরজ পালনে বাধা দেবে না, কুরবানিতে বাধা নেই, হজে বাধা নেই, জাকাতে বাধা নেই, মসজিদ ভাঙবে না। মানে এরা মনে করে আরে কে মন্দিরে যাবি, কে মসজিদে যাবি আমার দেখার দরকার নেই, কে গরু খাবি কে শুয়োর খাবি আমার দেখার দরকার নেই, ক্ষমতায় থাকলেই হবে। এই যে দ্বিতীয় যে রাজনৈতিক দল, তাদের মানসিকতা এই অবস্থায়। মানে ইনি যদি ক্ষমতায় চলে আসে মুসলমানরা নিরাপত্তা থাকবে, তার ধর্ম পালনের নিরাপত্তা থাকবে। কিন্তু দুটো দলই কিন্তু কাফের, বিশ্বাসের দিক থেকে কি কথা বলে কাফের। এখন বলতে এমন দেশে এই দ্বিতীয় দলকে ভোট দিয়ে সংসদে নিয়ে আসা, এখন একে ভোট দেওয়া জায়েজ না শিরিক না ফরজ না ওয়াজিব? আরে ভাই জায়েজ নয়। এমন দেশে ওয়াজিব, ভোট দিতে আপনি বাধ্য। যদি ভোট না দেন তাহলে আপনার গোনা হতে পারে।
কথা বুঝতে পারলেন না? কারণ সেই দেশে চল্লিশ পার্সেন্ট মুসলমান আছে, সাঁইত্রিশ পার্সেন্ট মুসলমান। মুসলমানদের সবাই ভোটকে বয়কট করে দেয়, তাই সাতষট্টি পার্সেন্ট তারা আছে, তারা ক্ষমতায় সারা জীবন থেকে যাবে, আবার পাঁচ বছর থাকবে, আবার নির্যাতন করবে, একটা একটা করে গোটা মুসলিম জাতিকে একদম নির্মূল করে ছেড়ে দিবে। এই দেশে ভোট দেওয়া কি আবার জায়েজ? আরে ওয়াজিব, না দিলে আপনার গুনাহ হবে। কারণ জানি যে সাঁইত্রিশ পার্সেন্ট ভোট যদি আমরা দিই, একটা দলের দিকে যদি ঝুঁকে যায়, ওই দল জিতে যাবে আর ওই সরকারের পতন ঘটবে। আর যদি আপনি ভোটকে বয়কট করে দেন সেই দেশে, যদি মসজিদ একটা ভাঙে আপনার এই খামখেয়ালি তার কাটা ব্রেনের জন্য, তার জন্য আপনি গুনাহগার হবেন না মনে করছেন? মুসলিমদের নামাজ রোজা হজ যাকাত নিরাপত্তা যদি সেই দেশে যদি বাধা প্রদান হয়, আপনার ভোটকে শুধু শিরক বলে বাতিল করে দেওয়ার জন্য, তাই সারা জীবন তারাই ক্ষমতায় থাকবে, থাকবে না? এই দেশে কি হবে তাহলে বলেন? ওয়াজিব হবে, দিতে হবে। আমি একটু বেশি করে বললাম, কারণ আপনারা নব্বই পার্সেন্ট মুসলিম দেশে বাস করেন তো, তার জন্য মনে করছেন এটাই গোটা বিশ্বে মনে এটাই আছে, মনে করছেন এটাই আছে। আরে ভাই, আরো আছে। মক্কার আয়াতের ওয়েট আর মদিনার আয়াতের ওয়েট সমান না। কথা কি বুঝতে পারলেন? মক্কার আয়াতের ওয়েট যা ওজন, আর মদিনার আয়াতগুলো যেগুলো অবতীর্ণ হয়েছিল তার আয়াতের ওজন কি সমান? এর জন্য সালফে সালিহিনের মানহাজ, তারা যে ফাহাম নিয়েছে হাদিস কোরআনের, এগুলোকে আগে বুঝতে হবে। দুই, আরেকটা দেশের কথা বলি, কল্পনা করেন যে দেশ ইসলামী রাষ্ট্র মোটামুটি ধরেন, সৌদির কথাই ধরেন, পরিপূর্ণ তারা ইসলাম পালন করার চেষ্টা করে। হ্যাঁ, ফাঁসে কি অনেক কাজ তারা এখন করছে, কিন্তু তুলনামূলকভাবে তারা ইসলামকে আঁকড়ে ধরার চেষ্টা করছে। এখন সৌদি আরবে যদি এমন কোন জামাত যদি উঠে চলে আসে, এমন কোন দল যদি বেরিয়ে আসে, বিপ্লব ঘটাতে চায় যে সৌদি আরবে কোরআনের আইন চলবে না, ব্রিটিশ ল দিয়ে সৌদি আরবে ব্রিটিশ ল চলবে, এরকম যদি কোনো দল চলে আসে আর এই দলকে কেউ যদি ভোট দেয় মুসলমান, কি হবে কথা বলেন এবার? এটা শিরিক হবে। কি হবে? শিরিক। কেন? একদিকে আল্লাহর বিধান আর একদিকে কার বিধান? মানব রচিত বিধান। এই জায়গাতে শিরিক। তাই সব জায়গায় ঢালাও ভাবে শিরিক বলা যাবে না। আমার এই বিষয়ে ডিটেল একটা আলোচনা আছে, ইউটিউবে পাবেন। কোন দেশের যেমন দারুল হারব, দারুল কুফার, দারুল আমান, দারুল দাওয়া, এই ভূখণ্ডকে, পৃথিবীর ভূখণ্ডকে ওলামারা তিন থেকে চারটে ভাগে ভাগ করেছে। কোন দেশে, যে দেশে মুসলমানের সংখ্যা গরিষ্ঠ, সেই দেশের রাজনীতি রাষ্ট্রনীতি কি হবে এটা আলাদা অধ্যায়। আর যে দেশে মুসলমানরা সংখ্যালঘু, কাফেররা রাষ্ট্রের দায়িত্বে আছে, সে দেশের রাষ্ট্রনীতি কি হবে সম্পূর্ণ আলাদা। তাই কিছু কিছু ফতোয়া বাংলাদেশের ফতোয়া ইন্ডিয়াতে চলবে না, আর ইন্ডিয়ার ফতোয়া বাংলাদেশে চলবে না। পার্থক্য ঘটে যায় শুধু ভূখণ্ডের কারণে। কথা কি বুঝতে পারছেন?
আরো ডিটেল আলোচনা শুনতে চাইলে ইউটিউবে চলে যান, লিখেন ভোট আমরা কাকে দেব। প্রায় পঁয়ত্রিশটা দেশের রাজনৈতিক প্রেক্ষাপট আলোচনা করা হয়েছে যে কোন দেশে কি পর্যায়ে কোন কাকে ভোট দেওয়া উচিত, ওখানে ডিটেল আলোচনা করা আছে। মাত্র দুটো আপনাকে পয়েন্ট বললাম। রাজনৈতিক বিশ্লেষণ অনেক দীর্ঘ সময় প্রয়োজন, সংক্ষিপ্ততা আপনার বোধগম্য ভাষাতে বললাম।